বীমা বিক্রয়ের জন্য দরকার পজিটিভ মাইন্ডসেট। হ্যাঁ, if you are positive then you are a good salesman. বীমা বিক্রয় একটি ইমোশনাল শিল্পের দ্বারা পরিচালিত, তাই শুধুমাত্র লজিক এবং ক্যালকুলেশনের দ্বারা আপনি আপনার গ্রাহককে আকৃষ্ট বা বীমা কেনার জন্য মানসিকভাবে প্রস্তুত করতে পারবেন না। আপনাকে তাকে আবেগগতভাবে বীমার গুরুত্ব বোঝাতে হবে। আর এই জায়গায় আপনার নিজের মানসিকতা একটা দুর্দান্ত ভূমিকা পালন করবে। আপনি নিজে যদি আপনার প্রোডাক্ট অর্থাৎ বীমা পলিসির ওপর যথেষ্ট আত্মবিশ্বাসী থাকেন, তবেই আপনি বীমা পলিসিকে আপনার সম্ভাব্য গ্রাহকের কাছে সঠিকভাবে এবং সঠিক ভঙ্গিতে উপস্থাপন করতে পারবেন। পাশাপাশি আপনি যে কাজ করেন, আপনি কিভাবে মানুষকে উপকার করেন, সেই বিষয়ে আপনার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকা দরকার। অনেক ইন্স্যুরেন্স এজেন্ট নিজের কাজকে নিজেই ছোট করে দেখেন। আপনি যদি আপনার কাজকে সমাজের পক্ষে মঙ্গলময় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আকারে ভাবতে পারেন এবং অনুভব করেন, সেই বিশ্বাস নিয়ে আপনি যখন গ্রাহকের কাছে পৌঁছাবেন, তখন গ্রাহককে অনেক সহজে আপনি পজিটিভ করতে পারবেন। এছাড়াও আপনি এই ব্যবসায় উন্নয়ন করতে গেলে যে লক্ষ্য নিয়ে চলছেন, যে টার্গেট, সেটাও আপনি পূরণ করতে পারবেন। মার্কেটকে আপনি আপনার শিল্পের দ্বারা, আপনার কমিউনিকেশনের দ্বারা, আপনার উইল পাওয়ারের দ্বারা এবং আপনার অ্যাক্টিভিটিসের দ্বারা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই পজিটিভ মেন্টালিটি আপনাকে একজন সফল বীমা এজেন্টে পরিণত করবে। আমি আপনার বন্ধু, লেখক এবং প্রশিক্ষক pallab Kumar Manna, Jeevan Prabaha training centre এবং JEEVAN PRABAHA পত্রিকার পক্ষে ধন্যবাদ নেবেন।